ইউরোপের সব দেশের বিবেচনায় রাশিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক মুসলমানের বসবাস। 2017 সাল মার্কিন পররাষ্ট্র বিভাগের অধীনে পরিচালিত রাশিয়া 2017 ইন্টারন্যাশনাল রিলিজিয়াস রিপোর্টের তথ্য মতে দেশটিতে মুসলমানদের সংখ্যা ছিল মোট জনসংখ্যার প্রায় 6% বা 1,02,20,000। ইসলাম রাশিয়ার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বর্তমানে মুসলমানরা রাশিয়ার সরকার দ্বারা নানা ক্ষেত্রে ভর্তুকি ও সহায়তাপ্রাপ্ত একটি জনগোষ্ঠী। 1997 সালে ইহুদি, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মের পাশাপাশি ইসলামকেও রাশিয়ার সংস্কৃতির ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। ফলে 2022 সালে এসে রাশিয়ার মোট জনসংখ্যার প্রায় 15% হয়ে যায় মুসলমান। সপ্তম শতকে রাশিয়ার ইসলামের আগমন হওয়ার পর থেকে বিভিন্ন সময় নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে মুসলিমরা সেখানে নিজেদের অবস্থান ধরে রেখেছে। কখনো হয়েছে চরম নির্যাতনের শিকার, আবার কখনো নিজেরাই ক্ষমতার মসনদ পরিচালনা করেছে। কিন্তু 1917 সালে বলশেভিক বিপ্লবের পর রাশিয়ার মুসলিমরা সবচেয়ে বেশি খারাপ সময় অতিবাহিত করেছে। সে সময় দেশটির বিদ্যমান 15,000 মসজিদ হয়তো ভেঙে দেওয়া হয়, নয়তো অফিস বা গোডাউনে রূপান্তর করা হয়। ফলে পরবর্তী 70 বছর পর্যন্ত ইসলামের প্রচার প্রসার সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। রুশ মুসলমানরা ধর্মীয় অনুশাসন ও সাংস্কৃতিক রীতিনীতি পালন করতে বাধার সম্মুখীন হয়, কিন্তু সোভিয়েত সাম্রাজ্যের পতনের পর রাশিয়ার ইসলাম ক্রমেই বিস্তার লাভ করতে শুরু করে। 1991 সালে ধর্মীয় স্বাধীনতা আইন পাশ হলে ইসলাম তার আভ্যন্তরীণ সব শক্তি নিয়ে আবার জেগে ওঠে। বর্তমানে প্রায় 15 কোটি রুশ নাগরিকের মধ্যে মুসলমানদের সংখ্যা প্রায় 2 কোটি। শুধু মস্কোতেই 10 লাখ মুসলমানের বসবাস। বর্তমানে ইসলাম রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম ধর্ম। রাশিয়ায় মুসলমানদের 90%ই আহলে সুন্নাহ জামায়াত অনুসারী আর 10% রয়েছে শিয়া। বিগত 2 দশক রাশিয়ায় নতুন করে প্রায় 8,000 মসজিদ নির্মাণ করা হয়েছে। রাজধানী মস্কোতে প্রায় মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে 4টি বৃহত্তম দৃষ্টিনন্দন মসজিদের কমপ্লেক্স। মস্কো ক্যাথিড্রাল মসজিদ তো এখন সবার আগ্রহের একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এতে রয়েছে গ্রন্থাগার, হলরুম, মুসলিম মিউজিয়াম ও প্রদর্শনী গ্যালারি, যাতে 10,000 মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারে। এখানে ঈদের নামাজে প্রায় 3 লক্ষ মানুষের সমাগম ঘটে থাকে। 2015 সালে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান ও ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে সঙ্গে নিয়ে বর্তমান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মসজিদ কমপ্লেক্স উদ্বোধন করেন। সব মিলিয়ে আমরা একথা বলতেই পারি যে রাশিয়ার এখন ইসলাম হচ্ছে সবচেয়ে দ্রুত বিকাশমান একটি ধর্ম। আল্লাহ তার জমিনের সব জায়গায় ইসলামকে বিজয়ী করুন। আমিন।